আসসালামু আলাইকুম। আজকে মাত্র এক টুকরো মুরগির মাংস আর হাফ কাপ মসুর ডাল দিয়ে একদম সহজভাবে ব্লেন্ড করার ঝামেলা ছাড়া তৈরি করে দেখাবো ভীষণ মজার একটি কাবাবের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চটপট রেসিপিটি দেখে নিই। কাবাবের জন্য প্রথমে নিয়েছি এক টুকরো মুরগির মাংস, তারপর দিয়েছি হাফ কাপ পরিমাণ মসুর ডাল। ডালটাকে আমি প্রায় এক ঘন্টা আগে ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এই জন্য কিন্তু ডালটা ফুলে ডাবল হয়ে গেছে। তারপর দিয়েছি ছয় থেকে সাতটির মতো রসুনের কোয়া, একটা বড় সাইজের পেঁয়াজ, দুটো শুকনো মরিচ, দুটো তেজপাতা আর সেই সাথে দিয়েছি দুই টুকরো দারুচিনি। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর দিয়েছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। তারপর ডাল আর মুরগির মাংসটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি লাগে ঠিক সেই পরিমাণ অনুযায়ী পানি দিয়ে সবকিছু একসাথে একটু মিশিয়ে ঢেকে জাল করতে হবে যতক্ষণ না পর্যন্ত এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে পানিটা একদম পুরোপুরি শুকিয়ে যায়। মাঝে মাঝে কিন্তু ঢাকা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু এটা ডাল, তা না হলে নিচ দিয়ে লেগে যেতে পারে। এই যে দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ মিডিয়াম আঁচে জাল করে নেওয়ার পর পানিটা একদম পুরোপুরি শুকিয়ে ডাল আর চিকেনটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার চুলাটা অফ করে চিকেন থেকে চিকেনের যে হাড়ের অংশগুলো আছে সেগুলোকে বেছে ফেলে দিব। সেই সাথে তেজপাতা, দারুচিনি এগুলোকেও বেছে ফেলে দিব। এগুলো যেহেতু খুব ভালোভাবে সেদ্ধ করা হয়েছে তার জন্য স্প্যাচুলার দিয়ে একটু চাপ দিলে কিন্তু চিকেনগুলো খুলে যায়। তারপরেও যদি চিকেনের একটু বড় বড় টুকরো থাকে সেগুলোকে এভাবে হাত দিয়ে একটু খুলে খুলে দিতে হবে। আর এই যে দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু একদম পুরোপুরি গলে চিকেনের সাথে একদম মিশে গেছে, এই জন্যই কিন্তু আমি এটাকে ব্লেন্ড করব না। এবার এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ, আর দিয়েছি কিছু কাঁচামরিচ কুচি, আর সেই সাথে দিয়েছি কিছু ধনেপাতা কুচি। মরিচটা এখানে যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, কেউ যদি ঝাল বেশি খান তাহলে এখানে কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, আর সেই সাথে দিয়েছি এক টেবিল চামচ করে সয়া সস এবং টমেটো সস। তারপর দিয়েছি একটা ডিম। এবার দিচ্ছি কিছু ব্রেড ক্রাম্বস। সবশেষে এক চামচ ঘি দিয়ে সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিব। এখানে অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর কাবাবগুলো খেতেও ভালো লাগবে। আর এখানে ব্রেড ক্রাম্বসের পরিবর্তে আপনারা চাইলে টোস্ট বিস্কুটের গুঁড়াও দিতে পারেন, তবে এখানে কতটুকু দিতে হবে সেটা নির্ভর করবে কাবাবের মিশ্রণটার উপর। এটা মাখানোর পর যদি মনে হয় এটা নরম হয়ে গেছে তাহলে আরও কিছু ব্রেড ক্রাম্বস দিতে হবে, আর যদি মনে হয় না ঠিক আছে কাবাবগুলো বানানো যাবে তাহলে আর ব্রেড ক্রাম্বস দেওয়ার দরকার নেই। আমি কিন্তু আরও কিছু ব্রেড ক্রাম্বস দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
এই তো কাবাবের মিশ্রণটা কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প করে মিশ্রণটা নিয়ে এভাবে গোল করে তারপর চ্যাপটা করে দিচ্ছি, যেরকমভাবে kabab বানায় ঠিক কাবাবের শেপ করে নিচ্ছি। এই তো একইভাবে সবগুলো কাবাবই বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য আগে থেকেই চুলায় একটা প্যানের মধ্যে খুব ভালোভাবে তেল গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে একে একে কাবাবগুলোকে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু তেলটা একটু ভালোভাবে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু তেলটা যদি একটু গরম কম থাকে তাহলে কাবাবগুলো দেওয়ার পর এগুলো খুলে খুলে একদম তেলের সাথে মিলিয়ে যাবে। প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে চুলার আঁচটা মিডিয়ামে দিতে হবে। তো এই পর্যায়ে মিডিয়াম আঁচে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন একটা পাশ এরকম লালচে রং হয়ে গেছে তখন উল্টিয়ে দিচ্ছি অপর পাশটা ভাজার জন্য। এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে একদম লালচে রং করে ভেজে নিব। তো আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছেন কাবাবগুলোর কালারটা কত সুন্দর হয়েছে। এবার একটা একটা করে ছাঁকনির সাহায্যে তেল থেকে ছেঁকে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।